প্রাক প্রাথমিক শ্রেণীর ক্ষুদে শিক্ষার্থী তথা আমার সোনামণি S Haldar YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অর্থাৎ এর আগে আমি দুটি সেটের যে ভিডিও দিয়েছি সেগুলি নিশ্চয়ই তোমরা দেখেছো। আজ হচ্ছে video number 3, that means set number 3। এখানে বাংলা, ইংরেজি, গণিত, মানসিক দক্ষতা এবং মডেল প্রশ্ন আমি তোমাদের দেখাবো, যাতে প্রথম ইউনিট টেস্টটা তোমরা ভালো করে প্রস্তুতি নিতে পারো। এবং প্রথম এই ইউনিট টেস্টে আমি চিত্রভিত্তিক বিশ্লেষণের মাধ্যমে দেখাবো, তোমরা অনেক মজা পাবে, মজায় মজায় শিখবে। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আরও অনেক মজার মজার ভিডিও তোমরা দেখে শিখতে পারো। যাই হোক, আমরা সরাসরি চলে যাচ্ছি। দেখো, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025। এভাবে তোমাদের একটা প্রশ্নের উপরে যেটা এরকম একটা স্যাম্পল দেওয়া থাকবে। অর্থাৎ এটা সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশ অনুযায়ী নব প্রতিষ্ঠিত পর্যায়ক্রমিক মূল্যায়ন পদ্ধতি অনুসারে পরীক্ষার্থীর নাম যার যার নামটা লিখবে, আর এখানে ক্রমিক সংখ্যা তোমার যে স্কুলে যে রোল নম্বর সেই রোল নম্বরটা লিখবে, আর এখানে বিদ্যালয়ের নাম লিখবে। হ্যাঁ, এটা কিন্তু তোমরা ভালো করে দেখো, প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশ অনুযায়ী নবপ্রতিষ্ঠিত পর্যায়ক্রমিক মূল্যায়ন পদ্ধতি অনুসারে এরকম তোমাদের একটা প্রশ্নের উপরের অংশটা থাকবে। এখানে কি কি করব আবার বলছি, বাংলা, ইংরেজি, গণিত, মানসিক দক্ষতার মডেল প্রশ্ন। আমরা প্রথমেই একটু যদি ইংরেজি দেখি, ইংরেজি দেখার আগে আমাদের একটু নলেজটা নিয়ে নিই। এখানে ক্যাপিটাল লেটারে ABCD দেওয়া আছে, তোমরা ভালো করে এ থেকে জেড পর্যন্ত শিখবে এবং মুখস্থ করে রাখবে কোনটা কোন অক্ষর, এবং সুন্দর হাতের লেখার মাধ্যমে লিখবে। হ্যাঁ, এরপরে আবার আমি ছোট হাতের অর্থাৎ স্মল লেটার ABCD সেটাও আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে দেখে সুন্দর করে ABCD small লেটারে এভাবে লিখবে, ঠিক আছে। এরপরে আমি সরাসরি প্রশ্নে যাচ্ছি, সার্কেল দি ক্যাপিটাল লেটার। এই ক্যাপিটাল লেটারকে সার্কেল করতে, অর্থাৎ একটু আগে দেখিয়েছি যে বড় হাতের অক্ষরগুলি এরকম বৃত্ত করতে বলছে, সার্কেল করতে বলছে, তাহলে এরকম তোমরা এরকম গোল করে বৃত্ত করে দেবে, ঠিক আছে। এরপরে দেখা গেছে এফটা বড় হাতের, এটাও তোমরা গোল করে দিবে। হ্যাঁ, এরপরে এইচটা বড় হাতের গোল করে দিবে, আইওটা বড় হাতের, এটাও তোমরা এভাবে গোল করে দিবে, ঠিক আছে। এরপরে রাইট the missing letter, এই যে দেখো এল আর এন এর মাঝে যে লেটারটা মিস হয়েছে, কি মিস হয়েছে? এম। এন আর পি এর মাঝে যে লেটারটা মিস হয়েছে ও, তারপরে পি এবং আর এর মাঝে যে লেটারটা মিসিং হয়েছে কিউ। তোমরা এভাবে সুন্দর করে কিন্তু লিখে দিবে। আর এবং টি এর মাঝে এস, আর টি আর ভি এর আগে অর্থাৎ ইউ, এভাবে তোমরা সুন্দর করে লিখে দিবে। এবং draw the letter by connecting the dot, এই ডটগুলি কানেক্টিং করে এরকম করে তোমরা এটার অক্ষরটা ড্র করবে। হ্যাঁ, এই যে এভাবে এভাবে লিখবে এরকম, ঠিক আছে, এরকমের এবার দিয়ে এভাবে লিখে দিবে। আবার জি এভাবে লিখবে। হ্যাঁ, এই যে এভাবে এভাবে দিয়ে এভাবে সুন্দর করে তোমরা এস এভাবে যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে তার উপর দিয়ে দেখো আমারটা একটু বাইরে দিয়ে গেছে, তোমাদেরটা কিন্তু অবশ্যই উপর দিয়ে যাবে। আর ধীরে ধীরে আস্তে আস্তে উত্তরগুলি দিবে। দেখছো এটা অনেক দূরে চলে গেছে এবং এটা হচ্ছে এক্স, হ্যাঁ এভাবে। তা যাই হোক, আমি তোমাদের সুন্দর করে দেখানোর জন্য দেখো এভাবে এভাবে তোমরা দেবে। এই যে গোল করে দিয়েছি, তারপরে এল এর পরে এম এবং এই যে বি জি যার যার উপরে আসে সেভাবে তোমরা দিয়ে দেবে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমরা হ্যাঁ ম্যাচ দি আলফাবেট, অ্যালফাবেটগুলি ম্যাচ করতে বলছে, অর্থাৎ এর সাথে মিলাবে, তারপরে কিউ এর সাথে কিউ মিলাবে, এইচ এর সাথে এইচ মিলাবে, আর এর সাথে আর মিলাবে, তারপরে ও এর সাথে ও মিলাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই যে মিলানোটা আমি দেখিয়ে দিচ্ছি এখানে ফ্রেশ করে। যাই হোক, এরপর আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। এটা হচ্ছে কি? এটা হচ্ছে মাতৃভাষা বাংলা। মাতৃভাষা বাংলা। হ্যাঁ, তো তোমরা যদি এটা ভালো করতে হয় তাহলে তোমাকে অবশ্যই অ, আ, রস্বই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ রি, এ এগুলি সুন্দর করে শিখে নিতে হবে এবং লিখতে হবে ভালো করে। বাড়িতে বেশি বেশি করে প্র্যাকটিস করবে, বাবা মার কথা শুনবে। এরপরে আবার ক খ সুন্দর করে লিখতে হবে, যে ক খ গ যেভাবে অক্ষরগুলি আছে দেওয়া সেভাবে কিন্তু সুন্দর করে এভাবে লিখবে। যাই হোক, এখন আমরা দেখি উত্তরটা। এখানে কি বলছে, দেখে দেখে লেখো, অর্থাৎ এটাকে তুমি দেখে দেখে সুন্দর করে লেখার চেষ্টা করবে। এভাবে করে অ লিখবে, তারপরে এভাবে করে আ লিখবে, দেখে দেখে সুন্দর করে লিখতে হবে, ঠিক। এরপরে রস্বই এভাবে করে। হ্যাঁ, পরীক্ষায় আসলে যে যত বেশি সুন্দর করে হাতের লেখা লিখে পরীক্ষার হলে দিতে পারবে সে কিন্তু ভালো, সে মার্কটা ভালো পাবে এবং স্পষ্ট হাতের অক্ষরে লিখতে হবে এভাবে, ঠিক আছে। গেল। এই যে দেখো তোমাদের সুন্দর করে দেখিয়ে দিচ্ছি এভাবে, হ্যাঁ এভাবে তোমরা সুন্দর করে লিখে দেবে। এরপর 2 নম্বর, পরের বর্ণটি লেখো। তোমাদের যদি মুখস্থ থাকে অ এর পরে কি হয়, তাহলে সে পরের বর্ণটি তোমরা এভাবে লিখে দেবে। অ এর পরে আ হয়, এভাবে করে আ লিখে দেবে, ঠিক আছে, এভাবে করে আ লিখে দেবে। রস্বই পরে কি হয়, রস্বই পরে দীর্ঘই হয়, হ্যাঁ দীর্ঘইটাও সুন্দর করে লিখে দেবে এভাবে দীর্ঘই, হ্যাঁ দীর্ঘইটা সুন্দর হয় নাই, আবার একটু দেখিয়ে দিচ্ছি এভাবে করে এভাবে, হ্যাঁ যাই হোক। এই এরপর রস্যুর পরে দীর্ঘ, এভাবে এভাবে দিয়ে এই দীর্ঘ। এরপরে কয়ের পরে খ, হ্যাঁ গয়ের পরে ঘ, আর ওমর পরে চ, ঠিক আছে। এভাবে তোমরা সুন্দর করে লিখে দেবে। আমি দেখো আবার সুন্দর করে তোমাদের দেখিয়ে দিয়েছি 2 নম্বর। এরপরে কি বলেছে, বাম দিকের ডান দিক মিল করো, বাম দিকের সঙ্গে ডান দিক। তোমরা এটা দেখতে পাচ্ছ একটা পাতা, হ্যাঁ পাতার সাথে পাতা মিল করতে হবে, ফুলের সাথে ফুল মিল করবে, সূর্যের সাথে সূর্য মিল করবে, পাহাড়ের সাথে পাহাড় মিল করবে এবং আমের সাথে আম মিল করবে। আমি যদি দেখিয়ে দিচ্ছি, এই দেখো মিলিয়ে দেখিয়ে দিচ্ছি কোনটার সাথে কোনটা। এবার নিজের নাম লেখো, তো নিজের নাম তোমরা সবাই লেখা প্র্যাকটিস করবে। এই দেখো আমি এখানে শ্রেয়ান হালদার এভাবে লিখে তোমার এখানে তোমার নিজের নামগুলি লিখে দিবে, ঠিক আছে। যাই হোক, এরপর আমরা চলে যাচ্ছি গণিত পরীক্ষায়। হ্যাঁ, এই গণিত পরীক্ষাটা যদি তোমরা দেখো এখানেও ঠিক একইভাবে তোমাদের নাম, হ্যাঁ, তারপরে ক্রমিক সংখ্যা, বিদ্যালয়ের নাম লিখে দেবে। যাই হোক, এখানে গুনে গুনে লেখো, তোমরা যদি গুনতে পারো সবাই গুনে, হ্যাঁ, গোনার অভ্যাস থাকে, একটি, দুটি, তিনটি, অর্থাৎ এখানে তিনটি আছে, তুমি সুন্দর করে এখানে তিন লিখে দিবে। আবার এখানে গুনে গুনে করতে হবে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি ফুল, অর্থাৎ এখানে ছয় লিখে দিবে। এরপরে এখানে মেঘ, একটা, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, সাতটি মেঘ আছে, সাত লিখে দিবে। এরপরে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, এখানে আট লিখে দিবে। হ্যাঁ, আবার এখানে কি আছে, একটি, দুটি, তিনটি, চারটি, এখানে চারটি আছে, এখানে চার লিখে দিবে। হ্যাঁ, এবার চার লিখে দিবে, ঠিক আছে। এরপরে পরের সংখ্যাটি লিখো ইংলিশে। হ্যাঁ, ওয়ানের পরে কি হয়, ওয়ানের পরে টু হয়, থ্রির পরে কি হয়, ফোর হয়, ফাইভের পরে কি হয়, সিক্স হয়, এইটের আগে কি হয়, সেভেন হয়, এইটের পরে কি হয়, নাইন হয়। এভাবে সুন্দর করে লিখে দেবে। আমি দেখাচ্ছি তোমাদের এভাবে যে আমি দেখিয়ে দিয়েছি, এভাবে তোমরা গুনে গুনে হিসাব করে লিখবে। হ্যাঁ, এটা পারলে দেখা যাচ্ছে পরবর্তীতে এরকম আর একটা আসলে সেটাও পারবে। সংখ্যাগুলি দেখে দেখে লিখি, এখানে যেভাবে আছে সুন্দর করে দেখে দেখে লিখবে। 1, 2, 3, তারপরে 4, এরপর 5, এভাবে সুন্দর করে দেখে লিখবে। এই দেখো আমি দেখিয়ে দিচ্ছি। এরপর কি বলছে, বাম দিকের সাথে ডান দিক মিল করুন। একটা আছে অঙ্কে লেখা আর একটা আছে ইংলিশে লেখা। একের সাথে এক, হ্যাঁ, তারপরে তোমার দুইয়ের সাথে দুই, তারপর তিনের সাথে তিন, হ্যাঁ এটা একটু ভুল আছে, এটা তিন হবে, ঠিক আছে। তারপরে চারের সাথে চার, পাঁচের সাথে পাঁচ, এভাবে আমি উত্তরটা দেখিয়ে দিলে বুঝতে পারবে। এই দেখছো যে তিন, তিনের সাথে তিনই আছে। এই গেল হচ্ছে তোমার। এরপরে আমরা একটু মানসিক দক্ষতা দেখি, তুমি দেখে উপস্থিত বুদ্ধি দিয়ে হ্যাঁ এখানের উত্তরগুলি দিবে। যেমন কোনটি বড় কোনটি ছোট। দেখাই যাচ্ছে যে এটি বড়, তাহলে বড়টার বড় লিখবে আর ছোটটার জায়গায় ছোট লিখবে। হ্যাঁ, ওকে, ক্লিয়ার। এরপরে হচ্ছে কোনটি সাদা, দেখাই যাচ্ছে যে এটা কাক আর এটা বক, তা কি সাদা থাকে? আসলে বক পাখি সাদা থাকে এখানে। হ্যাঁ, কোনটি লম্বা, দেখাই যাচ্ছে দুটোর মধ্যে এটি লম্বা। তারপর আমরা একটু দেখি কোনটা, এটা সাদা আর এটা লম্বা, ঠিক আছে। এবং এই দেখো সাদা বক পাখি থাকে, বলছে সাদা, কাজে আমি তোমাদের ছবির মাধ্যমে সাদা যে বক পাখি সেটা দেখিয়ে দিলাম। এরপরে কোনটি বেশি, দেখো এখানে কয়টি আছে, একটি, দুটি, তিনটি, চারটি মোমবাতি আছে, আর এখানে দুটি মোমবাতি, তাহলে বেশি কোনটা, এটা বেশি, ঠিক আছে। এরপরে আমরা চলে যাচ্ছি কোনটি সোজা, এটা তো আঁকা বাঁকা, তাহলে এটা সোজা, তাহলে এই যে এটা সোজা গেল। এরপরে হচ্ছে এটা, হ্যাঁ ছবি দুটি, হ্যাঁ দেখে দেখে কি করব, সম্পূর্ণ করি। অর্থাৎ তোমার এই দাগগুলি তোমরা এভাবে এটার উপর দিয়ে এভাবে এভাবে দাগ কেটে সুন্দর করে, আমার কিন্তু বাঁকা হয়ে যাচ্ছে, হ্যাঁ, এই যেরকম সুন্দর করে তোমরা দাগ কেটে নিবে, ঠিক আছে, এভাবে, কারণ তোমাদের ছবি আঁকতে বলেছে বরাবর লাইন টেনে, ঠিক আছে, এভাবে। তো এটা ঠান্ডা মাথায় করবে। দেখো আমি করিয়ে দিয়েছি, এই যে তোমাদের সুন্দর করে এখানে আমি করিয়ে দিয়েছি দাগ টেনে টেনে দুটোই। তোমরা এভাবে একটা স্কেল রেখে সুন্দর করে দাগ টেনে টেনে ঘরটি যেভাবে আছে সেভাবে পূরণ করার চেষ্টা করবে। হ্যাঁ, এরপরে হচ্ছে কি যে দেখো যে বিয়ের পরে ছোট যে অক্ষরগুলি সেটা লিখতে বলে, এই এইচটা ছোট হাতে লিখতে বলছে, এন ছোট হাতে লিখতে বলছে, বি তাহলে বি লিখলাম, এইচ এই ছোট হাতে লিখলাম, এন এন এবং কিউ কিউ, এভাবে তোমাদের মনে রেখে লিখতে হবে, ঠিক আছে। এরপরে বলছে কি যেখানে বড় সেখানে দুইটা কি করতে বলেছে, টিক মারতে বলছে, এবং যেটা ছোট সেদিকে একটা। যেমন এখানে এটা বড়, কিন্তু এখানে তোমরা করবা কি, এখানে দুটো টিক মারবে আর এখানে একটা টিক মারবে, ঠিক আছে। এভাবে করে এখানের কোনটা, এটা ছোট, এদিকে একটা টিক মারবে আর এখানে দুটো টিক মারবে, হ্যাঁ, এখানে এরকম করে দুটো টিক মারবে। তারপরে গ্লাসের মধ্যে এটা বড় গ্লাস, এই কারণে এদিকে দুটো টিক মারবে, এটা ছোট গ্লাস একটা টিক মারবে। তারপরে এটা হচ্ছে শামুক, একটা টিক মারবে ছোট, আর শামুক যেটা বড় সেটা হচ্ছে দুটো টিক মারবে, হ্যাঁ, এই যে যেখানে দুটো টিক মারবে। আশা করি বুঝতে পেরেছো। এই দেখো তোমরা যেটা মারবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি তোমার, এই যে এই দেখছো, তোমরা বুঝতে পেরেছো যে এটা এভাবে টিক মারবে, বড় ছোট কোনটা কোন দিকে, আম এটা বড় আম, এটা ছোট আম, তারপর বল এটা ছোট বল, এটা বড় বল, এভাবে টিক মারবে, ঠিক আছে। এরপরে কি বলছে, ছবি দেখি এবং সংখ্যা লিখি। যেমন এখানে তিনটা তিনটা দেখিয়ে দেওয়া হয়েছে, বাকিগুলি তোমরা করো। তো এখানে বল, দুটো বল দুটো দাগ, এখানে 2 লেখা হয়েছে। তারপরে এখানে পাঁচটি কাপ, পাঁচটি কাপ দাগ টেনে 5 লেখা হয়েছে, হ্যাঁ। এরপরে নিচের ছবিগুলোর পাশে, হ্যাঁ, যেটা ভারী সেখানে টিক মারি, আর যেটা হালকা সেটা ক্রস মারি। তাহলে দেখো এই যে এইটা ভারী, এই কারণে টিক মেরেছি, আর এটা হালকা, হ্যাঁ, কই যে যেটা হালকা এই কারণে এটা ক্রস হচ্ছে, অর্থাৎ এই যেটা হালকা এটা ক্রস, ঠিক আছে। এরপরে কি, এরপরে যেটা লম্বা সেটার উপরে টিক মারতে বলছে, আমরা দেখাইতেই পারছি এটা লম্বা আর এটা, হ্যাঁ, এই কারণে এটা ক্রস হবে। তাহলে এই যে দেখিয়ে দিয়েছি। এরপরে তোমার এর মধ্যে যেটা বেমানান, বেমানান বলতে আসলে যেমন বলের সাথে ব্যাটের সম্পর্ক আছে, ব্যাটের সাথে আবার জুতোর সম্পর্ক আছে, কিন্তু এখানে এই কুকুরটি কিন্তু যায় না, এই কারণে এটা বেমানান। তোমরা করবা কি, এটাকে গোল করে দিবে, গোল করে দিবে কিভাবে, এই যে এরকম করে গোল করে দিবে, ঠিক আছে, এটা বেমানান। এরপরে এটা মুরগি একটি পাখি, এটাও একটা পাখি, এটাও একটা পাখি, কিন্তু এই যে এটা একটা বানর, এটা আলাদা প্রাণী, এই কারণে এটাও তুমি গোল করে দিবে। যাই হোক, গোলটা আসলে ভালো হচ্ছে না, আমি ভালো করে দেখিয়ে দিই, যেরকম করে গোল করিয়ে দেবে। হ্যাঁ, তাই আমার এই ভিডিওটি তোমরা দেখে খুব মজা পেয়েছো অবশ্যই। হ্যাঁ, তো ভিডিও তোমরা যারা এখন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, হ্যাঁ, তা এখনই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তীতে এরকম আরও অনেক সুন্দর ভিডিও পেতে পারো। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।